আমার Durgapuja and festival lover Roni presents দুর্গাপুজোর গল্প 2024। আবারও নতুন পুজোর গল্প নিয়ে, নতুন নতুন পুজোর ভাবনা নিয়ে আমি রনি আপনাদের সাথে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। অবশ্যই আমার চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আরও পুজোর ভিডিও এবং অন্যান্য এই ধরনের ভিডিও দেখার জন্য।
मृत्योर्मामृतं गमय आविराविर्मयेधि रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्। रुद्रयत्ते दक्षिणं मुखं तेन मां पाहि नित्यम्।
যখনই জাতির জীবনে ঘনিয়ে আসে চ্ছন্ন করে পৃথিবী, তখনই আবির্ভাব ঘটে দুর্গতি নাশিনী দেবী দুর্গার।
या चण्डी मधुकैटभादिदैत्यदलनी या माहिषोन्मूलिनी या धूम्रेक्षणचण्डमु।
প্রতিবারের মতো এবারেও চলে এসেছি নিউ বয়েজ ক্লাবে। প্রতিবারের মতো এবারও চমক নিয়ে হাজির তারা। শ্রীরামপুরের বুকে এই প্রথমবার কোনো পুজোর পার্ট 2 আমরা দেখতে চলেছি। শুনে নেব তাদের কর্মকর্তাদের মুখে যে কিসের পার্ট 2 আমরা দেখতে পাচ্ছি। আসুন কথা বলে নেওয়া যাক। বলেন যদি একটুখানি পুজোর।
নমস্কার, আমি কল্যাণ চক্রবর্তী, নিউ বয়েজ ক্লাবের পক্ষ থেকে বলছি। এবছর আমাদের ভাবনা Jurassic Park 2। আপনারা হয়তো জানেন যে শ্রীরামপুরের বুকে আমরা প্রথম 2012 সালে জুরাসিক পার্ক 1 নিয়ে এসেছিলাম। এবারই তার মডিফিকেশান এবং শ্রীরামপুরের বুকে এটাই প্রথম যে একটা থিম দ্বিতীয়বার নতুন রূপে কাজ করা। তা সুতরাং আমরা এবারে খুব এক্সাইটেড যে খুবই বিশাল একটা কিছু হবে। আপনারা আসবেন, চমক তো থাকবেই, তার সঙ্গে সাউন্ডের এফেক্ট, লাইটিং সমস্ত কিছু থাকবে এবং আশা করছি সমস্ত ব্যাপারটা আরও সুন্দর হবে। গতবারের থেকে আমরা আরও বেশি মানে ভালো দেখাতে পারবো।
না, শ্রীরামপুরে এর আগে কোনো থিমের পার্ট 1 বা 2 এবার এই ধরনের রিমেক আমরা দেখতে পাইনি।
রিমেক হয়নি না, কোনোদিন হয়নি, এবছর হলো, আমরাই প্রথম, আমরাই প্রথম।
প্রথম এবছর এখানে
জুরাসিক পার্কও আমরা শ্রীরামপুরের বুকে প্রথম করেছিলাম, জুরাসিক পার্কের 2 রিমেকটাও আমরা প্রথম করছি।
ছোট ছোট বাচ্চাদের,
যে বাচ্চাগুলো 2012 সালে দেখেছিল তারা এখন বড় হয়ে গেছে, তারা তাদের ভাইদের নিয়ে আসবে।
একদমই তাই, যে বাচ্চারা ছোটবেলায় নিউ বয়েজ ক্লাবে জুরাসিক পার্ক 1 দেখেছিল তারা এখন হয়তো বয়সে তারা বেড়ে গেছে, কিন্তু তারাও আবার এসে ছোটবেলার হারিয়ে যাওয়ার দিনগুলো এখানে ফিরে পাবে।
একদম তাই, একদম একদম ওটা আমরাও দেখেছি, আমরা এইটাই ফেরাতে চাইছি।
আপনাদের এই মণ্ডপ সজ্জায় কে রয়েছেন?
মণ্ডপ সজ্জায় আছি রাজস্বী আর কলকাতা।
অঙ্কু দাদা। আর প্রতিমা কে করছেন?
প্রতিমা করছে সনদ দে শ্রীরামপুর, আর আলোকসজ্জায় আছে যে সার্ভিস বাপি ইলেকট্রিক আর সাউন্ডের নাম আমাদের কাছে এখন এসে সাউন্ড হয়ে গেছে, আমাদের সাউন্ডের যে স্টুডিও করছে, আমরা পরে জানিয়ে দেবো।
Jurassic Park 1, Jurassic Park 2 new boys ক্লাবে আসতেই হবে দেখতে গেলে। শ্রীরামপুরের বুকে ইতিহাস তৈরি করতে চলেছে নিউ বয়েজ ক্লাব, কারণ তারা একটি পুজোরই পার্ট 2 আনছে।
আমাদের সাহস আছে বলতে হবে, আমরা এই বিষয়ে একদম এক নম্বর যে আমরা একটা ফিল্মকেই আমরা রিমেক করতে পারি 1-2 করে, যা কেউ কিন্তু করেনি।
আমি একটা জিনিস গত 3 বছর ধরে দেখছি, নিউ বয়েজ ক্লাবের থিম মানে যেমন চমক, তেমনি মাথায় রাখা হয় শিশুদের কথা, যাতে তাদের এন্টারটেনমেন্টটা হয়, তাদের ভালো লাগে।
একদম একদম একদম, বড়দের জন্য সবাই করে, বড়দের জন্য সবাই করে, বাচ্চাদের জন্য কজন করে? আজকে আমি যদি একটা জুরাসিক পার্ক করি, একটা বাচ্চা একবার তার মাকে নিয়ে আসবে, একবার তার বাবাকে নিয়ে আসবে, একবার তার দাদু দিদাকে নিয়ে আসবে। ওই বাচ্চাটা কিন্তু তিনবার আসবে, সে কিন্তু পুরো ফ্যামিলির লোককে নিয়ে আসবে। এটা আমরা দেখেছি, এটা আমাদের অভিজ্ঞতা।
আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই এই সময়ও এতটা সময় আমাদের দেওয়ার জন্য,
মানে নিউ বয়েজ ক্লাব ছিল, আছে, আগামী দিন থাকবে,
এবং প্রতি বছর নতুন নতুন চমক নিয়ে আসবে।
একদম একদম।
নিয়ে থাকবে।
আমি শ্রীরামপুর তথা হুগলির যারা নিউ বয়েজ ক্লাবে আসেন বা যারা আসবেন তাদের আবারও বলি, নতুন চমক দেখতে গেলে, আবার চমকের ওপরও চমক দেখতে গেলে নিউ বয়েজ ক্লাবে আপনাদের আসতেই হবে। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের।
ধন্যবাদ।